নমস্কার ছাত্রছাত্রীরা, সবাইকে Gurukul Physics Academy স্বাগত। তো আজকে আমরা চলতড়িতের দ্বিতীয় লেকচার নিয়ে আলোচনা করব, যেখানে আমরা প্রথম লেকচারে দেখতে পেয়েছিলাম চলতড়িতে আমরা আলোচনা করেছিলাম বেসিক কিছু কিছু জিনিস, যেমন আধান কি, কিভাবে সৃষ্টি হয়, প্রথম কে করেছিল, তারপর আমরা দেখেছিলাম সেখান থেকে তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বিভব, এইগুলো আলোচনা করেছিলাম। তো আজকে তার থেকে একটু আমরা যদি একটু এগোই, সেখানে আমরা কি দেখবো? আজকে প্রথমে দেখবো কি তড়িৎ প্রবাহ মাত্রা কি। আমরা আগে জেনেছিলাম বিভব, তড়িৎ ক্ষেত্র, এগুলো, সেখান থেকে কুলম্বের সূত্র কিভাবে কাজ করে। তো আজকে আমরা দেখব কি তড়িৎ প্রবাহ মাত্রা অ্যাকচুয়ালি কি। তো প্রথমে একটা জাস্ট আমি ড্র করে নিয়েছি একটা, যেটা হচ্ছে কি এখানে দেখতে পাচ্ছ সবাই যে একটা হচ্ছে এটা পরিবাহী, লাল রঙের আমি এঁকে নিয়েছি, আর এখানে ভেতরে আমি এঁকেছি কি কিউ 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 মানে চার্জ। আমরা আগেই বলেছি আমরা এই কিউকে কি বলা হয়, চার্জ বা আধান। তো এখানে দেখতেই পাচ্ছ কিউ কিউ আমি সব এঁকে নিয়েছি, মানে কিউ কিউ সব লিখে দিয়েছি, মানে হচ্ছে এখান থেকে আধানগুলো যাচ্ছে, প্রবাহিত হচ্ছে। তো আমরা তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলবো? তড়িৎ প্রবাহ মাত্রা হলো কিউ বাই টি, মানে টি সময়ের জন্য, টি সময়ে যতগুলো আধান ক্ষেত্রফলের মধ্য দিয়ে একটা যদি পার্টিকুলার যদি প্রস্থচ্ছেদ হয়, আমি ধরলাম এই যে আমি এগুলো করেছি সেই জন্য প্রস্থচ্ছেদের মতো এটা বা এটা বা এটা, এই প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে টি সময়ে যত পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে বলে কি তড়িৎ প্রবাহ মাত্রা, যেটাকে আমি লিখেছি সংক্ষেপে কি আইডি। তাহলে কি হলো, কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে টি সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে বলা হয় কি current বা তড়িৎ প্রবাহ মাত্রা। এবার যদি আমরা পার্টিকুলারলি বলতে চাই যে আমরা যে বলি যে ইন্ডিয়াতে 50 অ্যাম্পিয়ার বা আমেরিকাতে 60 অ্যাম্পিয়ার, 60 হার্জ, সেগুলো আলাদা। আমরা যখন বলি যে কোথাও current 100 অ্যাম্পিয়ার বা 50 অ্যাম্পিয়ার, এগুলো আমরা কখন বলি, মানে কেমনভাবে এগুলো আমরা বলি যে এটা 50 অ্যাম্পিয়ার, তার জন্য কি করব আমরা টিটাকে এক ধরে নেব। যদি আমরা টিটাকে এক ধরে নিই, মানে আমি একক সময়ে টি সমান এক, টি সমান যদি আমরা এক ধরে নিই, তার মানে কি বললাম আমি একক সময়ে, তাহলে কি হলো তখন হবে কি টিটাকে এক ধরে নিলে কি হবে I equal to Q. তাহলে কি হলো সংজ্ঞাটা আমাদের কি দাঁড়ালো না, কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে বলা হয় কি তড়িৎ প্রবাহ মাত্রা বা current. এটা হচ্ছে সব থেকে সিম্পলি। এবারে তড়িৎ প্রবাহ মাত্রা হলো, আমরা আগে পড়েছিলাম বিভব, আর একটা আমাদের মোস্ট যেটা কনসেপ্ট লাগবে সেটা হচ্ছে কি রোধ। আমরা নামটা শুনেই বুঝতে পারছি রোধ কি, বা যদি ইংরেজি আমরা দেখি resistance মানে কি রেজিস্ট করা, কাউকে বাধা দেওয়া, সেটাকে বলে রোধ। অ্যাকচুয়ালি সেটাই এখানেও আমরা দেখবো কি রোধ মানে কি বাধা দেওয়া, কাউকে বাধা দিচ্ছে, কাকে বাধা দিচ্ছে আমরা সেটা দেখবো। তো রোধ যেটা বললাম কি রোধ মানে কি কাউকে বাধা দেওয়া, রেজিস্ট করা। এখান থেকে একটা খুব ফেমাস একটা সূত্র হয়, সেটা হচ্ছে কি ওহমের সূত্র, আর পরীক্ষায় তো পড়েই।
পরীক্ষা তো খুবই পড়ে এটা, যে ওহমের সূত্র কি, সংজ্ঞা দাও, তার গাণিতিক রূপ লেখো, সেখান থেকে কিভাবে আমরা রোধ পাই, সেগুলো খুবই আসে পরীক্ষায়। তো আমরা দেখব কি ওহমের সূত্র কি। ওহম কি বলেছে? ওহম বলেছে কি না, যদি পরিবাহীর যে কোনো পরিবাহী যদি নেই একটা, সেই পরিবাহীর তাপমাত্রা ও অন্যান্য যদি ভৌত অবস্থা অপরিবর্তিত থাকে তাহলে কি হয়, এই পরিবাহীর মধ্য দিয়ে যে current টা যায়, এখানে আমি লিখেছি আই, যে current টা প্রবাহিত হয় সেই প্রবাহ মাত্রা পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সঙ্গে সমানুপাতিক। অনেকে হয়তো বুঝতে পারছে না যে কি বলে দিল জাস্ট, মানে তো আমরা যদি বুঝতে চাই, ধরে নিলাম একটা কোনো পরিবাহী আছে এখানে, যেটা আমি এঁকেছি একটা পরিবাহী, এই মাঝের যে এই জিনিসটা এঁকেছি এটা কি রোধের একটা সিম্বল, রোধ বা resistance সেটা আমি বললাম, তাকে এরকম ভাবে আঁকা যায়। তাহলে এখানে যদি আমি রোধ আঁকি তাহলে কি হবে, তার আগে একটা পয়েন্ট নিয়েছি এ পয়েন্ট, আর পরে একটা পয়েন্ট নিয়েছি বি পয়েন্ট। তো এ পয়েন্টে একটা অবশ্যই আমরা ভোল্টেজ পাবো, যে ভোল্টেজ আছে কি ভিএ, ভিএ তার কারণ হচ্ছে এ পয়েন্টের ভোল্টেজ বলে আমি নাম দিয়েছি ভিএ, আর এখানেও সেম বি পয়েন্টের ভোল্টেজ বলে আমি নাম দিয়েছি ভিবি। তাহলে এখানে যদি একটা resistance থাকে, একটা যদি রোধ থাকে, তাহলে বোঝাই যাচ্ছে এখানে যে ভোল্টেজটা হবে সেটা এর সঙ্গে সমান নয়। তার কারণ কি? তার কারণ হচ্ছে রোধ আছে, ও কিছুটাকে বাধা দিয়েছে, যার ফলে কি হচ্ছে বিভব একটু কমে যাবে, সেই জন্য চেঞ্জ হয়ে হয়েছেটা কি ভিবি। তাহলে কি হলো, এখান থেকে যে current টা যাচ্ছে আই, সেটা সমানুপাতিক হবে কার সঙ্গে? ওহম কি বলেছে না, যে বিভবের যে পার্থক্য সেই বিভব পার্থক্যের সঙ্গে সমান হবে। মানে আগে ছিল ভিএ, পরে হয়েছে ভিবি, আর তাদের পার্থক্য মানে কি মাইনাস, এই তো পার্থক্য, ডিফারেন্স মানে কি মাইনাস করে দিলেই পার্থক্য হয়ে গেল। তাহলে এটাই বলেছে ওহম, বিজ্ঞানী ওহম, এটা বলে কি Ohm'slaw বা ওহমের সূত্র। তাহলে কি বলেছে, উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা তাদের বিভবের পার্থক্যের সঙ্গে সমানুপাতিক, I proportional to VA minus VB। এবারে যদি আমরা এটাকে যদি লিখতে চাই, সমানুপাতিক ধ্রুবক আছে, তাহলে আমাকে তুলতে গেলে কি করতে হবে, সমানুপাতিক ধ্রুবকটা তুলতে গেলে, সমানুপাতিকটা তুলতে গেলে আমাকে সমানুপাতিক একটা ধ্রুবক লাগবে। সেই ধ্রুবকটা হচ্ছে কি 1/r। এই 1/rটা কি সমানুপাতিক ধ্রুবক। এবার যদি আমরা কোনাকুনি গুণ করে দিই তাহলে কি হবে, এটা দাঁড়াবে কি VA minus VB equal to 1।
এই আরটা ওপাশে যাবে, গেলে গুণ হয়ে হবে কি I into আর। তাহলে আমরা পেলাম কি ভিএ মাইনাস ভিবি সমান আই আর। এবারে অনেকেই বলবে স্যার আমরা তো সবসময় দেখি ভি সমান আই আর, তাহলে ভিএ মাইনাস ভিবি কেন স্যার? তো এটা কিছুই নয়, ভিএ মাইনাস ভিবি তার কারণ হচ্ছে মেনলি যখনই আমরা ডিফারেন্স বলি, সাপোজ আমি বললাম যে 6 আর মাইনাস 6, এদের ডিফারেন্স কত? 12, কারণ 6 মাইনাস মাইনাস 6 ইকুয়াল টু 12। আবার তো এটা হতেও পারতো 12 আর 0 ডিফারেন্স। সেই জন্য মেনলি কি সবসময় মানে জাস্ট ধরে নেওয়া হয় কি ভি মাইনাস 0, সেই জন্য লেখা হয় ভি আর। মানে সোজা কথা ভি যেটা আমরা ধরেছি, এই ভিটা অ্যাকচুয়ালি কি এই ভোল্টেজের ডিফারেন্স বা বিভবের পার্থক্য। এই ভিটাও বিভবের পার্থক্যই, আর কিছু না, এই ভিটাও বিভবের পার্থক্য, সেটা সমান কি I into আর। এবারে এখান থেকে যে নেক্সট কোশ্চেনটা হয়, যেটা বললাম যে এখান থেকে রোধের সংজ্ঞা দাও, তাহলে আমরা এই যে ভি, আর একটা জিনিস যেটা ভি সমান আই আর, এখান থেকে আমরা অনেক সময় দেখেছি একটা ফানি খুব ছবি একটা দেখা যায়, সবাই হয়তো দেখেছে এটা, মানে যে কোনো সোশ্যাল মিডিয়া হোক বা অন্য জায়গায়ও দেখেছে বা হয়তো পড়তে গেলেও দেখেছে। সেই ছবিটা হচ্ছে আমি পরের স্লাইডে আমি অলরেডি দিয়েছি একটা, সবাই ফ্যামিলিয়ার, মানে এই ছবিটা সম্পর্কে সবাই ফ্যামিলিয়ার। ওপরে লেখাই আছে Ohm'slaw, Ohm'slaw এক্ষুনি পড়লাম কি ভি সমান আই আর, যেখানে ভিটা হচ্ছে ভোল্টেজ ডিফারেন্স বা বিভবের পার্থক্য, আইটা হচ্ছে current বা তড়িৎ প্রবাহ মাত্রা, আরটা কি আর হচ্ছে পরিবাহী রোধ। এই যে ছবিটা আঁকা আছে, হলুদ যে মানুষটা দেখানো আছে এই যে ফানি ইমেজের মতো, ওটা হচ্ছে ভোল্টেজ। ওপরে আমার দাদা দাঁড়িয়ে আছে, ওহম দাদা দাঁড়িয়ে আছে, আর মাঝখান দিয়ে কে যাচ্ছে? অ্যাম্পিয়ার ভাই যাচ্ছে। এবারে ভোল্টেজ কি করছে? ভোল্টেজের জন্যই তো current টা জেনারেট হচ্ছে। এই জন্য কি হচ্ছে, ভোল্টেজ যখনই দিচ্ছি আমরা কোনো একটা সার্কিটে বা বর্তনীতে, তখন কি হচ্ছে current জেনারেট হচ্ছে, মানে সোজা কোথায় হচ্ছে আধানগুলো ফ্লো হচ্ছে সোজা কোথায়, আর কিছু না। আর যেটারই হচ্ছে আধানের বিপরীতটাই হচ্ছে অ্যাকচুয়ালি তড়িৎ প্রবাহ মাত্রা। আমরা যদি এখানে ইলেকট্রন দেখি, ইলেকট্রন হচ্ছে একটা ঋণাত্মক কণার স্রোত, এবং ইলেকট্রন যেদিকে যায় current হচ্ছে বা তড়িৎ প্রবাহ কি হচ্ছে, তড়িৎ প্রবাহ মাত্রা ঠিক তার উল্টো দিকে যায়। তাহলে কি হলো, আমরা পেলাম কি ভোল্টেজ বা বিভব দিলে current তৈরি হয় বা সোজা কথায় আধানের ফ্লো হয়, যার জন্য current বা তড়িৎ প্রবাহ মাত্রা সৃষ্টি হয়। তাহলে কি হলো, এই ভোল্টেজটা আমরা দিলাম, ভোল্টেজ কি করছে, current টাকে বলছে যা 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 এরকম বলছে, মানে ওই যে ছবিটা দেখাচ্ছে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার তার কারণ হচ্ছে current এর একক, তড়িৎ প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার, আর ভোল্ট হচ্ছে বিভবের একক, ওহম হচ্ছে রোধের একক, সেই জন্য ওম, অ্যাম্পিয়ার আর ভোল্ট। তো ভোল্টেজ দিচ্ছি, ওপরে ভোল্টেজ বলছে current তুই যা যা, আর ওপরে দাঁড়িয়ে আছে কে, আমাদের ওম ভাই দাঁড়িয়ে আছে। ওম ভাই, ওম ভাই কি করছে, ওই যে দড়িটা দিয়ে টেনে আছে, তার কারণ কি, কারণ রোধের কাজই হচ্ছে কি রেজিস্ট করা। আমি চাইছি, আমি ঠেলছি ওকে, আমি ঠেলছি, বাট ওহম চাইছে কি আমি তোমাকে যেতে দেবো না, আমার মান যত বেশি হবে তোমাকে তত বেশি বাধা দেব। এটা হচ্ছে resistance এর কাজ, আমার ভ্যালু যত বেশি হবে আমি তোমাকে তত বেশি বাধা দেবো।
আর ভোল্টেজ বলছে কি আমার ভ্যালু যত বেশি হবে আমি তত ঠেলবো, আর মাঝখানে current দাঁড়িয়ে গেছে। সেই জন্য I equal to V by R, তার মানে হচ্ছে ভোল্টেজ যত বেশি হবে তত current বেশি হবে, আবার আর যত বেশি হবে তত current কম হবে। মানে অ্যাকচুয়ালি অ্যাম্পিয়ার না আই দুটোর উপরে ডিপেন্ডেন্ট, একটা হচ্ছে ভোল্টেজ, একটা হচ্ছে resistance বা রোধ। সেই জন্য এরকম ছবিটা দেওয়া আছে, ফানি ইমেজ একটা দেওয়া আছে। এখান থেকে আমরা রোধের সংজ্ঞা দিতে পারি, কারণ এটা হচ্ছে Ohm'slaw. রোধের সংজ্ঞা কিভাবে দেবো আমি লিখছি বা এখানেও আছে, আমি সেটা বলেই দিচ্ছি জাস্ট। আচ্ছা, আমরা আগে পেয়েছি কি, আমি ওহমস লটাই লিখি আগে, আমি I proportional to আছে যেটা সেটাও লিখতে পারি, বাট আমি ভি সমান আই আরটাই লিখছি, মানে যেটা পেয়েছি আমরা পরে আর কি। অ্যাকচুয়ালি Ohm'slaw কিন্তু এটা, এই যে I proportional to VM, আচ্ছা এখানে লেখা আছে ভি মাইনাস ভিবি, এটা কিন্তু অ্যাকচুয়ালি সায়েন্টিফিক্যালি Ohm'slaw. অনেকে লিখে দেয় এটা ভি প্রপোর্শনাল টু I বা ভি সমান I R, actually কিন্তু আই সমান V by R Ohm's law অনুযায়ী। এবার কেউ বলতেই পারে I proportional to V মানে তো ভি প্রপোর্শনাল টু I হয়, বাট এখানে একটা ব্যাপার আছে, আমি বলছি না এখানে, যাই হোক, বাট সায়েন্টিফিক্যালি এটা একদম পারফেক্ট, not এটা। আচ্ছা, আমরা জানি ভি সমান আর I R. এবারে আমাদেরকে বের করতে হবে কি, বলেছে কি রোধ বের করতে বলেছে, তাহলে আমরা বা রোধ বের করতে হলে কি যাকে বের করবো আমরা তাকে বাম দিকে রাখবো। তাহলে আমরা এটাকেও লিখতে পারি বা আই আর সমান ভি, বা যারা জানে তার লেখা দরকার নেই, বা কি হবে আর সমান আই গুণ আছে এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, আর সমান ভি বাই I, এটাই তো রোধ, আর এটাই লেখা আছে অলরেডি এখানে আর সমান ভি বাই I. তাহলে এখান থেকে আমরা যদি সংজ্ঞা বলি, সংজ্ঞা পেয়েই গেছি অলরেডি। তাহলে রোধের সংজ্ঞা আমরা কিভাবে দেব? রোধ হচ্ছে কি কোনো পরিবাহীর দু প্রান্তের যে বিভব প্রভেদ তার সঙ্গে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাতকে বলে ওই পরিবাহীর রোধ। এটাই হচ্ছে রোধের সংজ্ঞা, যেটা হচ্ছে আমরা পাচ্ছি কোথা থেকে? ওহমের সূত্র থেকে। আর রোধের আরো সংজ্ঞা হয় যেটা হচ্ছে ওহমের সূত্র থেকে প্রতিষ্ঠিত নয়, মানে ওহমের সূত্র থেকে বলা যাবে না, কিন্তু বেশিরভাগ সময় পরীক্ষায় পড়ে কি ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও, বোঝা গেল? দুটো কিন্তু আলাদা, কারণ আরো অনেক জায়গায় পাওয়া যাবে যে যে ধর্মের জন্য কোনো পরিবাহী ওই পরিবাহীর তড়িৎ প্রবাহ মাত্রাকে বাধা দেয় বা বাধা সৃষ্টি করে তাকে বলে পরিবাহী রোধ। দুটোই অফকোর্স ঠিক, কিন্তু যখনই বলবে ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও, তখন কিন্তু ওই সংজ্ঞা লেখা যাবে না, তখন কিন্তু এই সংজ্ঞা লিখতে হবে R equal to V by I. সেখান থেকে আর কি পড়ে, এখান থেকে আর একটা যেটা লেখচিত্র বা গ্রাফ অনেক সময় আঁকতে বলে বা শর্ট কোশ্চেনে পড়তে পারে।
ঠিক আছে। এবার এখানে তাহলে কি দেখা গেল, আমরা দেখতে পেয়েছি কি ভি I R এর সঙ্গে গ্রাফ, আমরা দেখেছি কি I proportional to V, মানে কি প্রপোর্শনাল টু মানে কি সোজা কথা সমানুপাতিক, তার মানে হচ্ছে এই, এটা মানে হচ্ছে যদি ভোল্টেজ বাড়ে তাহলে current ও বাড়বে, সেই মানে যদি তুমি যাও তাহলে আমি যাবো, মানে যদি তুমি বাড়ো তাহলে আমি বাড়বো, যদি তুমি কমে যাও আমিও কমে যাবো, এর মানে হচ্ছে এটাই সমানুপাতিক মানে। আর ব্যস্তানুপাতিক মানে উল্টো, যদি তুমি বেড়ে যাও তাহলে আমি কমে যাব, যদি তুমি কমে যাও আমি বেড়ে যাব। সমানুপাতিক আর ব্যস্তানুপাতিক মানে এটা, সমানুপাতিক মানে সমান সমান হবে, ব্যস্তানুপাতিক মানে উল্টো হবে। তাহলে যদি এটা ভি যদি বাড়ে আইও বাড়বে, আর ভি যদি কমে আইও কমবে। তাহলে এটা দেখতে কিরকম হবে, মূল বিন্দুগামী একটা সরল রেখা হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছি কি ভি যত এইদিকে বাড়ছে, মানে এইদিকে যত বাড়ছে current তত উপর দিকে বাড়ছে, এটাতে দেখা যাচ্ছে এইদিকে যত বাড়ছে এইদিকে তত বাড়ছে। এটা হচ্ছে কি তার লেখচিত্র, ওহমের সূত্রের লেখচিত্র। তো আজকে আপাতত এতটাই থাক, ছোট ছোটই ভিডিওই করি আপাতত, যাতে বুঝতে অসুবিধা না হয়। আজকে এতটা থাক, নেক্সট দিন আমরা অন্য কোনো একটা ইএমএফ এবং তারপরে অভ্যন্তরীণ রোধ এগুলো নিয়ে আমরা আলোচনা করব। কারণ আমরা যখন বলেছি এখানে আর আছে, তার ভেতরেও তারেরও রোধ থাকতে পারে, যেটাকে বলে আভ্যন্তরীণ রোধ। তো পরে আমরা এটা ডিসকাশন করবো। তাই আজকে যেটা বললাম এখান থেকে মেনলি যে কোশ্চেনটা আসবে, কি কোশ্চেন আসবে, তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে, খুব একটা কোশ্চেন আসে না এখান থেকে। মেনলি যে কোশ্চেনটা আসবে কি ওহমের সূত্র কাকে বলে, তারপর হচ্ছে কি ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও, এন্ড লাস্ট ওহমের সূত্রের লেখচিত্রটি আঁকো। আর অবশ্যই তো আছে ওহমের সূত্রের গাণিতিক রূপ, আর শেষে লেখচিত্রটি আঁকো। লেখচিত্রতে আঁকতেও দিতে পারে বা শর্ট কোশ্চেনও দিতে পারে অনেক সময়। এতটাই আজকের মতো আপাতত থাক, নেক্সট দিন আমরা এরপর থেকে আলোচনা করব।